এখন বাঙালি পড়ে চিন্তা করে না, বাঙালি পড়ে কেন জন কেন বাঙালি পড়াশোনা করে কেন? চাকরি পাওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য না। কোরআন তেলাওয়াত করতেছে, কম কোরআন তেলাওয়াত হয় বাংলাদেশে? কিসের জন্য? সোয়াবের জন্য আর মধুর কণ্ঠস্বর এবং সুন্দর তেলাওয়াত। কিন্তু কোরআনের যে মর্মবাণী, কোরআনের যে মূল দর্শন, কোরআনের যে মূল বাণী, সেই মূল বাণীগুলোর দিকে একবারও তাকায় না যে কোরআনের মধ্যে দুইশো চুয়াত্তর বার আল্লাহ কইছে অন্যের হক মাইরা খায়ও না, অন্যের সম্পদ লুইটা নিও না, অন্যরে কষ্ট দিও না, তোমার হাতের দ্বারা যেন অন্য কষ্ট না পায়, তোমার জবানের দ্বারা যেন অন্য মানুষ কষ্ট না পায়, তোমার কর্মের দ্বারা যেন অন্য মানুষ কষ্টে না পায়। কোরআনে সর্বখানে আত্মসমর্পণের কথা দেখো তো। এখন আল্লাহর নাম নারায় তাকবীর আল্লাহু আকবার কয়া মানুষ জবাই করা হয়, নারায় তাকবীর আল্লাহু আকবার কয়া মানুষের সম্পদ লুটতরাজ করা হচ্ছে। তাহলে মানুষ কোরআন তো কম পড়ে না, তাহলে কি বলবেন আপনি? এই জাতিকে এইরকম মধপতনে কে নিয়ে গেল, কারা নিয়ে যে? তোমার ধ্বংস নিশ্চিত, কেউ ফিরাইতে পারবে না। আর তুমি ওই ইগো অহংকার ভুইলা যদি তুমি তোমার জিনিসের দিকে, বস্তুর দিকে, সম্পদের দিকে, দেহ মনের দিকে তাকাইতে পারো, তোমার উত্থান কেউ ঠেকায় রাখা পারবে না। আমাকে পা দিয়া পাড়ায়া দাবায় রাখনের চেষ্টা এমন কেউই নাই যে না করতেছে। আমার ঘরের মানুষ, আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, মৌলবাদী সমাজ, সমাজের মায় মাতবররা, এমনকি অনেক মাসায়, কিন্তু বিশ্বাস করো আমি তাদের কোনো কথার দিকে খেয়াল করি না, তাকাই না। আমি কি করি জানো? আমি আমার দিকে তাকায় রয়েছি, আমার কর্মের দিকে তাকায় রয়েছি চব্বিশ ঘন্টা। কে কি কইল শুনবারও সময় নাই। এর জন্য আমার উত্থান ঠেকায় রাখবো কেউ হয় নাই। আমি যেখানেই যায় বললাম, আমার গ্রানে, আমার সন্ধানে আমার ভক্ত সেখানেই যায় দাঁড়ায় যাব, বাবা আমি আইছি।
এটাই চরম পাওয়া। তুমি অন্যদিকে খেয়াল করতে যাও না, তোমার যা আছে তুমি এটা নিয়ে সুখে থাকো, যেটা আছে সেটাকে তুমি যত্ন করো। তো তুমি সবচেয়ে বেশি যত্ন করো, তুমি কি গরিব? না, তোমার স্বভাব গরিব, তুমি গরিব না, তুমি ধনী। কেন? তোমার একটা দেহ আছে, তুমি ধনী। তোমার অঙ্গ প্রত্যঙ্গ সব সহি সালামত, তুমি ধনী। তোমার একটা মন আছে, তুমি ধনী। তোমার একটা প্রাণ আছে, তুমি ধনী। তোমার সাথে তোমার মুর্শিদ আছে, তুমি ধনী। তোমার নিকটে তোমার আল্লাহ আছে, তুমি ধনী। জগতে যায় দেখো তো স্বর্ণের সাথে আল্লাহ থাকে, স্বর্ণ মূল্যবান হইল কই থেকে? হীরার সাথে আল্লাহ থাকে, হীরা মূল্যবান হইল কই থেকে? অর্থ সম্পদের সাথে আল্লাহ থাকে না, তো ওগুলা মূল্যবান হইল, মূল্যবান তুমি, কারণ তোমার সাথে আল্লাহ আছে। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। মা, তোমার নিকটে আল্লাহ আছে, তুমি ধনী। তোমার কাছে আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত পাঠাইছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। তোমাদের কাছে আমার তরফ হইতে কিতাব এসেছে, স্পষ্ট নূর এসেছে, আল্লাহর হাবিব আইছে। আমরা সবচেয়ে ধনী, তুমি মানুষ হয়ে তুমি ধনী কেমনে? তোমার নফসকে পবিত্র করার লিগা রবের সবচেয়ে বড় নিয়ামত, রবের সবচেয়ে বড় এহসান, রবের সবচেয়ে বড় দয়া করুণা সব রাহমাতাল্লিল আলামিন মানব রূপে আমাদের নিকটে আসছে। আমাগো থেকে বড় ধনী নাই তো মা। আমাগো প্রাণের নিকটে আল্লাহ আছে, আমার মাওলা আছে আমাদের নফসের নিকটে। তা আমাদের তোমরা মনে করো তোমাগো টাকা নাই, তোমরা বুঝি ধনী না। টাকা হইলে ধনী হয় রে পাগল। তোমাগো স্বর্ণ নাই, হীরা নাই, ঘর নাই, না, সবচেয়ে ধনী তুমি, কিন্তু তোমার স্বভাব গরিব হয়ে বয়ে রয়েছে। তুমি কল্পনাই করতে পারো না তুমি কার সাথে হাঁটো, তুমি কার সাথে থাকো, তুমি কোথায় আছো। তুমি যেদিন এটা ভাবতে পারবা তোমার দুঃখ থাকবে না, তোমার কষ্ট নাই। ও মা, কম খাইলে দেহ ভালো থাকে, বেশি খাইলে দেহ নষ্ট হয়, বুঝছো? মানুষরে আল্লাহ এমন নিয়ামত দিছে, এই মানুষ সৃষ্টি কইরা, এই প্রাণকে সৃষ্টি কইরা আল্লাহ এই প্রাণের জন্য সবচেয়ে জরুরি যে জিনিসগুলো, সেই জিনিসগুলোকে প্রাণের সবচেয়ে নিকটে করছে এবং সবচেয়ে সস্তা করছে, সহজলভ্য করছে, মূল্যহীন করে দিছে। তুমি দেখো ছায়া, মানুষ সে তার বাঁচার জন্য তার ইয়ের প্রয়োজন, যেটা না হইলে মানুষ বাঁচে না। কোন কোন জিনিস দেখো তুমি যায় যে মানুষ খাদ্য ছাড়া বাঁচে না। খাদ্যরে মানুষের জন্য আল্লাহ জমিনে জন্মায় সৃষ্টি করে দিছে, জমিনের মধ্যে খাদ্যশস্য হয়, খাবার দাবার, ওইটার একটু মূল্য দিতে হয়। আচ্ছা, মানুষ কিন্তু বস্ত্র লাগবো, বস্ত্র ছাড়া মানুষ কষ্ট হয় বাঁচতে, কিন্তু বস্ত্র ছাড়াও মানুষ বাঁচে। আগে পোশাক ছাড়া বাঁচত, এর লেগে পোশাকটা মানুষ থেকে একটু দূরে ক্রয় করতে হয়, মিল ফ্যাক্টরিতে তৈরি হয়, একটু দাম রাখছে বস্ত্রের একটু দাম। তার থেকে সস্তা মানুষের আল্লাহ কি করছে, মানুষ ঘর ছাড়াও বাঁচছে। ঘর বাড়ি যখন ছিল না গাছতলায় মানুষ বাঁচছে, ওইটা আর একটু দামি, ওইটাও একটু দূরে রাখছে, কিন্তু ওর থেকে ইয়ে হইল তোমার খাবার দাবার, খাদ্য ছাড়া বাঁচে না মানুষ। তা খাদ্যরে মানুষের আরো নিকটে করছে এবং সস্তা করছে। অল্প একটু টাকা হইলে তুমি রুটি পাও, ভাত পাও, আলুর ভর্তা, ডাল পাও, তাই না? ফল ফলাদি গাছে পড়ে রয়েছে, জল জঙ্গলে ফলের অভাব নাই, আম কাঁঠাল তাল বেল কোনো কিছুর অভাব নাই, গেলেই পাও। তাহলে ওইটা তার থেকে জরুরি কি? খাবারের থেকে। খাবার তিন দিন না খাইলেও বাঁচন যায়, কিন্তু তার থেকে জরুরি কি? পানি। তো পানি রে কি করছে? মানুষের আরো নিকটে করছে, নদ নদী নালা দিয়া জলাশয় দিয়া ভইরা রাখছে যে পানি ছাড়া বাঁচবো না। তাহলে পানি আরো নিকটে এবং আরো সস্তা। পানি কিনতে টাকা লাগে না, নদী নালাতে ভরে এলেও টাকা লাগে। অহনেসেন পানির ব্যবসা করে, আদমের জমানায় থেকে পানির ব্যবসা করে নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় থেকে পানির ব্যবসা করে নাই। আধুনিক জমানায় পানি বদলে পড়ে, এটা একটা পলিসি, তাই না? তাহলে পানি আরো সস্তা, কারণ পানির অপর নাম জীবন, পানি ছাড়া মানুষ বাঁচে না। পানি থেকে আরো জরুরি কি? বাতাস, অক্সিজেন। এটা আরো নিকটে করে দিছে, একদম নাকের কাছে। এটা আর কোনো বিলই দেওয়ার লাগে না, কষ্টও নাই। তাহলে যে জিনিস যত মানুষের জীবনে জরুরি, সেই জিনিস মানুষের তত নিকটে, নিঃশ্বাসের থেকেও নিকটে। রব্বুল আলামিন, নাহানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রোগের নিকটেই অবস্থান করি।
এর লেগা রব্বুল আলামিন কয় সাত আসমানের উপরে থাকি, সাত আসমানের উপরে থাকে, আমাগো দৃষ্টি সাত আসমানের উপরে যায় না, কারণ আমাদের দৃষ্টি একটা রেঞ্জ আছে, একটা দূরত্ব আছে, এই দৃষ্টি সাত আসমানের উপরে যায় না, এর লেগে আমরা দেখি না। অনেক জিনিস, যে কোনো বস্তু যদি আমার চোখের রেঞ্জের বাইরে যায় তাও দেখুম না, আবার যদি দৃষ্টির একদম উপরে বহে তাও দেখুম না। এর মাঝামাঝি থাকতে হইব, দৃষ্টি থেকে একটু দূরে থাকতে হইব, তাইলে দেখুম। এখন মনে করো একটা পাথর থেকে যদি ওই তিনশো মিটার দূরে থাকে আমার চোখ দেখব, তাই না? যদি এক হাজার মিটার দূরে থাকে তাহলে আর দেখবো না। আবার ওই পাথরটাই যদি আর কাছে আইনা চোখের উপরে দেয় তাও দেখবো না, দেয় একবার হলে মাঝামাঝি লাগবো। আমি আমার দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর জীবনে যে কথা কইছে আমি সব হৃদয়ে গাইথা রাখছি। আমি আমার দয়াল যখন বাণী বলছে আমি কোনোদিন গার ঘুরাই নাই, অন্যদিকে তাকাই নাই। মুরিদের হইতে হবে এমন যে উত্তপ্ত তাওয়ার মতো, এক ফোঁটা পানি পড়লে সুইসা নিব। মুর্শিদ বাণী বলবে, সে হৃদয় দিয়ে উপলব্ধি করবে। তুমি শুনলে হবে না কথা, উপলব্ধি করতে হবে। পড়লেই হবে না, পইরা ওইটা চিন্তা করতে হইব, ভাবতে হবে। এই জাতির অধপতনে বাঙালি জাতির অধপতন কেন? এই জাতিতে তো এখন ছাত্রছাত্রীর অভাব নাই। এই বাঙালি জাতির বর্তমান পরিস্থিতি অধপতন কেন? কেন শিক্ষককে ছাত্ররা জুতা দিয়ে পিটায়? কেন শিক্ষকের গলায় ছাত্ররা জুতার মালা দেয়? কেন শিক্ষককে জোর কইরা বাইর করে? রেজাল্ট তো খারাপ নাই, কিন্তু সমস্যা হইল এই বাঙালি জাতির অধপতন। বাঙালি জাতির পড়ার অভ্যাস নাই। বাঙালি জাতি এমন যে সে মানুষ হইতে চায় না, সে ভালো রেজাল্ট করে চাকরি পাইতে চায়। যার জন্য বাংলাদেশেও প্রশ্ন ফাঁস হইলে কোটি টাকা দিয়ে প্রশ্ন কিনা তারা বিসিএস ক্যাডার হইবার চায়, লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনা বিসিএস ক্যাডার হইতে চায়। কেন সে পড়তে চায় না? যে জাতি পড়তে চায় না সে জাতি ভাবতে এবং চিন্তা করতে জানে না। চিন্তা ভাবনা করতে গেলে তোমাকে পড়তে হবে। তো পড়ার সংস্কৃতি এই বাঙালি জাতি থেকে উঠে গেছে, আর চিন্তা করার শক্তি বাঙালি জাতি থেকে উঠে গেছে, যার জন্য বাঙালি জাতির আজকে অধপতন।
বাঙালি জাতি আজকে বাসে বসলে বই পড়ে না, ট্রেনে উঠলে বই পড়ে না, লঞ্চে উঠলে বই পড়ে না, কোনো অনুষ্ঠানাদিতে বই পড়ে না। বাঙালি জাতি এখন এই উগ্র যে নিজস্ব সংস্কৃতি ভুইলা অন্য সংস্কৃতি নয় আরবিয়ান নয় পশ্চিমা, এই দুই সংস্কৃতিকে তারা নিজেদের জীবনে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। কিন্তু এই ভারতবর্ষের এই বাঙালিয়ানা যে সংস্কৃতি ঐতিহ্য আছে সেটা সে ধরতে চায় না, নিতে চায় না। খাবার দাবারের মধ্যে তুমি যা দেখো, তারা আরবিয়ান খাবার ঢুকাইছে, ফাস্টফুড ঢুকাইছে, বাঙালিয়ানা খাবার তারা নিক্ষেপ করে ফালায় দিছে। এখন কোনো রেস্টুরেন্টে পিঠা পাবা না বাঙালির, কোনো রেস্টুরেন্টে বাঙালিরে তুমি বাংলাদেশি খাবার অত চলে না। চলে কি ফাস্টফুড, আর হইল ফাস্টফুড চলে, আর হইল আরবিয়ান খাবার চলে। বাঙালি গেল কই? যার জন্য আজকে এই অধপতন। তোমরা খালি এখন বাঙালি পরে চিন্তা করে না, বাঙালি পরে কেন জন্য কেন বাঙালি পড়াশোনা করে কেন? চাকরি পাওয়ার জন্য, মানুষ হওয়ার জন্য না। কোরআন তেলাওয়াত করতেছে, কম কোরআন তেলাওয়াত হয় বাংলাদেশে? কিসের জন্য? সওয়াবের জন্য, আর মধুর কণ্ঠস্বর এবং সুন্দর তেলাওয়াত। কিন্তু কোরআনের যে মর্মবাণী, কোরআনের যে মূল দর্শন, কোরআনের যে মূল বাণী, সে মূল